হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটি এপিসোড শুরু করছি। আজকে একটা মজার ডেজার্ট তৈরি করে দেখাবো, আর সেটা হচ্ছে শবেবরাত স্পেশাল গাজরের হালুয়া। চলুন রেসিপিটি দেখে নেই। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে ঝটপট উপায় তৈরি করেছি আজকের এই বরফিগুলো। গাজরের হালুয়া তৈরি করার জন্য প্রথমেই লাগছে গাজর, আর এখানে আমি প্রায় 500 গ্রামের মতো গাজরকে এরকম স্লাইস করে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি অল্প পরিমাণে পানি দিয়ে। প্রেশার কুকারে প্রায় 1 থেকে 1.5 কাপের মতো পানি দিয়ে এটাকে সেদ্ধ করার ফলে এটা কিন্তু একেবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। এটা গলেও যায়নি, আবার একদম ভেঙেও যায়নি। আপনাদের হাতের কাছে যদি প্রেশার কুকার না থাকে তাহলে অল্প পরিমাণে পানি দিয়ে অল্প আঁচে এটাকে সেদ্ধ করে নেবেন। এবার এই গাজরগুলোকে কোনো রকম পানি ছাড়া ব্লেন্ডারের জারে নিয়ে একদম পেস্ট করে নেব। এবার হালুয়ার মিশ্রণটা তৈরি করার জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো ঘি, আর এই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো সুজি। এই ঘিয়ের মধ্যে সুজিটাকে 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নেব। এ পর্যায়ে চুলার হিটটা একেবারে লো আঁচে থাকবে, আর এটাকে 1 থেকে 1.5 মিনিটের বেশি সময় ভাজার প্রয়োজন নেই। সুজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে তুলে নিয়ে ওই একই ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি প্রায় 3 টেবিল চামচের মতো বাটার। আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে বাটারের পরিবর্তে ঘি দিয়ে করতে পারেন, তাহলে কিন্তু এর ফ্লেভারটা আরও ভালো আসবে। আমি যেহেতু রান্নার শেষের দিকে ঘি ইউজ করব সেজন্য প্রথমে একটু বাটার দিয়ে নিয়েছি। মানে আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই দিতে পারেন, ঘি অথবা বাটার। তবে তেল দিয়ে করতে যাবেন না, তেল দিয়ে করলে কিন্তু এর ফ্লেভারটা ভালো আসে না। এবার এতে 1 স্টিকের মতো দারুচিনি আর 2টি সবুজ এলাচ ভেজে নিচ্ছি। এই মশলাগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি সেই পেস্ট করা গাজরটা দিয়ে দিচ্ছি। আপনাদের ব্লেন্ডারে যখন গাজরগুলো পেস্ট করার সময় যদি দেখেন যে ভালোভাবে পেস্ট হচ্ছে না, তখন আপনারা সামান্য পরিমাণ দুধ কিংবা পানি ইউজ করতে পারেন। তবে যতটুকু সম্ভব পানি কিংবা দুধটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এবার এই বাটারের মধ্যে আমি গাজরটাকে 3 থেকে 4 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি এর কাঁচা গন্ধটা দূর হয়ে যাওয়ার জন্য। আমি যেহেতু এখানে কোনো ধরনের পানি ইউজ করিনি, এটা কিন্তু এখনই অনেকটা ঘন হয়ে গেছে। আর হালুয়া রান্না করতে অনেক সময় লাগে, রান্নার প্রসেসটাও অনেক লম্বা হয়ে থাকে, এই জন্য এই টিপসটা দেওয়া। এবার এতে অ্যাড করে দিয়েছি 1 কাপের মতো চিনি আর 1/4 কাপের মতো গুঁড়া দুধ, সামান্য 1 চিমটি লবণ। মিষ্টি খাবারে লবণ খেতে না চাইলে বাদ দিতে পারেন। এবার একটা স্প্যাচুলার সাহায্যে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এর টেস্টটা কিন্তু খুব ভালো আসে। গুঁড়া দুধটাকে খুব তাড়াতাড়ি মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন যেন দলা পাকিয়ে না যায়। গাজরের মিশ্রণটা একটু নরম হয়ে গেছে চিনি দেওয়ার কারণে। এ পর্যায়ে আমি ভেজে রাখা সুজিগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি, এটা জাস্ট অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। অরেঞ্জ কালারটাও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর এ পর্যায়ে অনবরত নেড়েচেড়ে জাল করে নেব। হালুয়ার ক্ষেত্রে নাড়াচাড়া বন্ধ করা যায় না, অনবরত নেড়েচেড়েই জাল করতে হয়, তা না হলে নিচ থেকে কিন্তু পুড়ে যেতে পারে। প্রায় 7-8 মিনিটের মতো রান্না করতে করতে এই মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, সুজিটাও সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি 2 টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দিচ্ছি। ঘিটা মিক্সড করার সাথে সাথে এর ফ্লেভারটা কিন্তু চমৎকার এসেছে। মশলাগুলো যে ছিল সেগুলো আমি উঠিয়ে ফেলে দিয়েছি আর এটা কিন্তু প্যান থেকে একদম ছেড়ে এসেছে। প্যানের দুই হাতা ধরে আমি জাস্ট একটু উল্টো করে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে গেছে প্যান থেকে। চুলার ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। গাজরের এই মিশ্রণটাকে গরম অবস্থায় সেট করে নিতে হবে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে আমি আলতো হাতে এটাকে ছড়িয়ে দিচ্ছি। আরেকটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে আমি যেই পাত্রে এটাকে সেট করে নিচ্ছি সেই পাত্রে কিন্তু আমি আগে থেকেই একটু ঘি ব্রাশ করে রেখেছিলাম। ঠান্ডা হওয়ার পর হালুয়াটা যেন সহজে প্লেট থেকে ওঠানো যায়। এবার এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি 2 ঘন্টার জন্য। ঠিক 2 ঘন্টা পর এবার আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এটা কিন্তু একদম সেট হয়ে গেছে। আমি প্রথমে লম্বালম্বি করে তারপর আড়াআড়ি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে স্কোয়ার কিংবা বরফি বা গোল শেপে যে কোনো ইচ্ছে মতো এটাকে কেটে নিতে পারেন। গাজরে তো প্রচুর পরিমাণে ভিটামিন আছে, অনেক সময় বাচ্চারা খেতে চায় না, ওদেরকে এভাবে তৈরি করে দিতে পারেন কিংবা শবে বরাতের জন্য এভাবে বানিয়ে রাখতে পারেন আগের দিন। তারপর এয়ারটাইট বক্সে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। এই গাজরের সিজনে আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। কিছুটা পেস্তা বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, এতে করে নতুন নতুন নোটিফিকেশন আপনারা সব পেয়ে যাবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।